আল্লাহ বলেছেন আমি বনিয়াদমের সম্মান বানিয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশরিক আস্তিক কিংবা নাস্তিক আরব কিংবা অনারব যেই হোক না কেন আদম সন্তান সব গুলার মর্যাদা বাড়ায় দিয়েছে কে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্ব ইসলাম ইহুদের লাশ দেখে দাঁড়িয়ে গেলেন তার আমার যশোরের ভাই আওয়াজ করে বলুন কার লাশ লাশ দেখে দাঁড়া গেল সাহাবারা বললেন ইয়া যে লাশ শুনে বললেন নাফসান এটা মানুষ নয় এটা হোক ইহুদি হোক এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই দ্য হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি সুবহানাল্লাহ

বিষয় যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন যা আমাদের করতে পারবেন না তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে ডেড বডি পচে যাবে গলে যাবে তারপরে ইসলাম বলে না খবরদার এই মরা লাশ তার একটা মর্যাদা আছে না নাই

মানুষকে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়েছি স্থলে কিভাবে চলবে জলে কিভাবে চলবে এই বাহনের ব্যবস্থা করেছে কে এই জেনজি এই সামরা ইরাম করতেছে বিশের জন্য হ্যাঁ ইরাম করলে চলবি হ্যাঁ বস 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 আওয়াজ করতেছে কেন দিবানা কথা বলতে দিবানা আমাকে এইটা বুঝি তোমাদের ভালোবাসার নমুনা তোমাদের ভালোবাসার কারণে যদি আমি কোথাও দাঁড়াতেই না পারি কোথাও বসতে না পারি কথা বলতে না পারি ভালোবাসা দিয়ে কি হবে রক্তাক্ত কিন্তু সেন্ট্রাল থেকে সেন্ট্রালি যে ইনস্ট্রাকশন আসবে সেই ইনস্ট্রাকশনের এক চুল আমরা ডানে যাব না এইটা জনজাগরণের জন্য এইটা দরকার ইসলাম বিপ্লবের জন্য এইটা দরকার তো আধা ঘন্টা তোমাদেরকে থামানোই না যায় এই লস্কর দিয়ে আমি কি করবো আল্লাহ বাদি নো আমরা স্থলে ঘোড়ার উপরে চলি চলি গাড়ির উপরে চলি এই যে গাড়ির ইঞ্জিন বানাইছি আমরা এটা ব্যাধা দিয়েছে আবার সাগরের মধ্যে আমরা নৌযান জলযান বড় বড় জাহাজ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই এক দেশ থেকে মালামাল গুলো আরেক দেশে পাঠাই সাগরের ভেতরে নৌকা গুলো রে ধরে রাখলো কে মানুষের উপকার আছে

গত মাসে আমার জাপান সফর ছিল এই যে বাংলাদেশে যে গাড়িগুলো চালান বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে হাজার হাজার গাড়ি জাহাজ বহন করতে পারে হাজার হাজার গাড়ি এতই সাগরের মধ্যে ভাসাই লোকে সবাই বলুন ভাসালোকে সবাই হাজার হাজার গাড়ি নিয়ে যে গাড়িগুলো আমাদের চত্বরেगराज poter বহন যুক্তরাষ্ট্র আমি দেখেছি বিশাল বিশাল জাহাজ আপনারা টাইটানিক জাহাজের নাম শুনেছেন টাইটানিকেরও আট গুণ দশ গুণ বড় সামলা না টাইটানিক জাহাজের আট গুণ দশ গুণ বড় একটা জাহাজ আছে আইকন অফ দ্য সি আমি দেখে এসেছি রয়্যাল ক্যারেবিয়ান দেখে এসেছি সাগরের সামনে জেটিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে গোটা শহর দ্য এন্টায়ার সিটি ইজ ফ্লোটিং অন দ্য ওয়াটার

multimita terima kasih kepada福ir mulan